Hello everyone, welcome back to my channel Supriti dot Abhirup. তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছিলাম। আজকে একটা নতুন জায়গায় দিয়ে যাব, মানে প্রথম যাচ্ছি, because প্রথম নতুন নতুনই হয়েছে ওই জায়গাটা। সবাই গেছে ঘুরে এসেছে, বাট আমরা যাইনি। তা আমাদের টাইম খুব কম থাকে, তো আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। তখন বাজে বারোটা সাড়ে বারোটা, তখন আমরা বেরিয়েছিলাম, কারণ ওইটুকুনি টাইমই আমাদের বরাদ্দ। তো দেখো বেশিক্ষণ বাইরে থাকিনি, চলে এসেছিলাম। তো তোমরা দেখতে থাকো ফুল ব্লগটা, প্লিজ স্কিপ করো না। তো এই যে আমাদের বাস স্ট্যান্ডে, মানে আমাদের কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের একদম অপোজিটে হয়েছে বাজার কলকাতা। তো এখানে সবাই শপিং করেছে, বাট আমাদেরই শুধু হয়েছিল না। তো সেই জন্য আমরা গেছিলাম কী কী কালেকশন আছে পুজোর সেইটা দেখতে। তো সবারই হয়তো ভালো লাগবে। তো আমরা গিয়েছিলাম, প্লাজো দেখলাম, ওয়ান পিস দেখলাম, টপস দেখলাম, অনেক কিছুই দেখলাম, বাট আমার তো মন মতন কিছু হয়নি। সবাই বলছিল খুব ভালো, সবারই হয়তো পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়নি। তো একটা আমার পছন্দ হয়েছিল জিনিস, তো সেটা গেছিলাম ট্রায়াল রুমে ট্রায়াল করতে। দেখো তোমরা, আমার একদম ভালো লাগছিল না, হয়তো আমার গায়ে ভালো লাগছিল না, তো আমার পছন্দ হয়নি, তো আমি আবার নিজের লুকে চলে এসেছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে কিছু না নিয়েই, কারণ কিছু পছন্দের ছিল না, তাই আমরা দোতলায় যাইনি, কারণ আমার জিনিস নিতে গেছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আরেকটা দোকানে, সেখানে একটু দরকার ছিল, মা কিছু জিনিস নিত, তো সেই জন্য। তো দেখো দেখতে থাকো ফুল ব্লগটা আমাদের। তো এই যে মা নিতে গেছিলো প্যান্ট, মানে ওর প্যান্ট নিচ্ছিল। তো এই যে আমাদের নিয়ে নিয়েছি, প্যান্টটা নেওয়া হয়ে গেছে। তো দেখো চারিদিকে এত পরিমাণে রোদ ছিল, চোখে দেখতে পাচ্ছি না। তারপরে যশোরেশ্বরীতে আমরা ঢুকেছিলাম আমার জামা নিতে। তো সেখানে আমার না সত্যি কথা বলতে জামা পছন্দ হট করে হয় না, আর যেটা হয় তা সেটা প্রথমেই হয়ে যায়। আমার হচ্ছিলই না পছন্দ, আর আমার গায়েও যেন আনফিটিংস লাগছিল, কিছু ফিটিংস হচ্ছিলো না, কিছু ছোটো হচ্ছিলো বা হাইটে শর্ট হচ্ছিলো, এরকম হচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো। এখানে গিয়ে তো একটা স্টাফ আমাদের দেখিয়ে দিল যে দুতলায় মেয়েদের কালেকশন আছে, তো আমরা দুতলায় যাচ্ছিলাম। তো সেখান থেকে একজন স্টাফ, একটা কাকু আমাদের দেখাচ্ছিল জামাগুলো। তো দেখো প্রচুর ভিড় ছিল চারিদিকে, এত ভিড়। তো এই যে একটা কাকু দেখাচ্ছিল আমাদের জামাগুলো, তো এই জামাটাই আমাদের দুজনের, মানে মায়ের আর আমার পছন্দ হয়েছিল মন মতো। তো তারপরে চলে গেছিলাম ট্রায়াল রুমে, আমি ট্রায়াল দিতে। তো এটা তো একদমই ভালো লাগছিলো না আমার গায়ে, সে কেমন লাগছিলো, সেই জন্য এই কাকুর কাছ থেকে আমি ফুচকা খাই। এটা লেডিকার মাইকেল মৃণালিনীর মাঝখানে বসে এই কাকুটা, যারা খেয়েছে তারা হয়তো চিনবা। তো খুব কাকুটা খুব ভালো মা খাই, আমি ছোটো থেকে ওখানে খাই। তো ওই জন্য আমরা চুরমুর নিলাম, ফুচকা খেলাম। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসার তখন কটা বাজে, আমরা দুটোর মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো তার একটা কারণ ছিল বাড়ি আসার, খুব তাড়াতাড়ির মধ্যেই বাড়ি চলে আসতে হয়েছিল। তো।
তো আমরা যেহেতু বাইরে বেরিয়েছিলাম, তো হাজির বিরিয়ানি খাবো না তাই কোনো দিন হয়? তো হাজি থেকে বিরিয়ানি, তো তারপরে খেয়ে দিয়ে তারপর আমরা বাড়ির পাশের ঘাটে চলে গেছিলাম। তো ঘাটে তো প্রচুর জল বেরোচ্ছিলো, তো আর চারটে সিঁড়ি বাকি ছিল। তো দেখো আমাদের বাড়ির মন্দির থেকেই দেখা যাচ্ছিলো আমাদের এই ঘাটে যাচ্ছিলো বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন।
লাইক ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।